না, দেখেন, ডেফিনেটলি আমরা ভালো ক্রিকেট খেলিনি। আমরা যদি ভালো ক্রিকেট খেলতাম তাহলে নিশ্চয়ই জিততাম। অবভিয়াসলি যে মাঝখানে আমরা আহ, কিছু মিস্টেক করেছি। আমার মনে হয় যে আমরা ফিল্ডিং প্লাস বোলিংয়ে কিছু এক্সিকিউশন করতে পারিনি। আহ, আজকের দিনে ব্যাটিংটা আমার কাছে মনে হচ্ছে totally out of the game ছিল। আমরা যদি ব্যাটিং ভালো করতাম, ডেফিনেটলি আজকের গেমটা আমাদের হাতে থাকতো। হ্যাঁ, দেখেন, কোচরা তো আমাদেরকে অনেক ভালো অপরচুনিটি দিতেছে, প্রোভাইড করতেছে সবকিছু। ইমপ্লিমেন্ট তো আমাদের মাঠে করতে হবে। আমার মনে হয় আমরা দুটা গেম খুব ভালো ইমপ্লিমেন্ট করেছি ব্যাটিংয়ে, আজকে হয়নি। আহ, আরেকটা যেটা ফ্যাক্ট, যদিও বা এটা খুব নেগেটিভ ওয়েতে মনে হয়, কিন্তু ডিউ অনেক বড় একটা ফ্যাক্ট ছিল এই পুরো তিনটা গেমই। খুব একটা আমরা হেল্প পাইনি বোলিংয়ে, because বলটা এত ভিজে গেছিল গেছিল যেটার কারণে আমাদের বলাররা, স্পিনার হোক পেস বলার হোক, কেউ খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেনি। আহ, খুবই ভালো ছিল মহল। আহ, আমার মনে হয় বাংলা আমি আমরা যেখানেই খেলতে যাই বাংলাদেশের সাপোর্টটা সবসময় আসে। আশা করবো সামনেও যেন এইভাবে আমাদেরকে সাপোর্ট করে। আর ইউএই হোম কন্ডিশনে অবশ্যই ইউএই আমাদের থেকে বেটার জানে আসলে ওই মাঠ সম্বন্ধে এবং উইকেট সম্বন্ধে। অ্যান্ড আমি আবারও বললাম যে তারা ভালো ক্রিকেট খেলেছে, আমরা কিছু জায়গায় মিস্টেক করেছি, বাট স্টিল ডিউ একটা বিগ ফ্যাক্টর ছিল। When we got uh, one one close to one sixty is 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 defendable, but uh, the thing is uh, we have to bowl well in the power play. We take wicket, we didn't, and ex- uh, uh, the thing is uh, the dew is the main factor. When we can't execute our ball in the middle, they will punish.
Liton ভাই,
আমাদের চেষ্টা থাকবে ভালো করার, আহ, যদিও বা এটা এই হারাটা অনেক কষ্টদায়ক হবে, বাট ট্রাই করবো আমরা এখান থেকে বের হয়ে প্র্যাকটিস করে আমাদের যে জিনিসগুলো আহ, ভুল হয়েছে এগুলো সংশোধন করার জন্য।
লাস্ট প্রশ্ন হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে আপনি জানেন যে প্রায় ওয়ান মিলিয়ন বাংলাদেশি প্রবাসী আছে, তারা এখানে কষ্ট করতেছে। এ ব্যাপারে তাদের প্রতি আপনার যদি কোনো বক্তব্য থাকে বা মেসেজ থাকে কিছু একটা বলার।
তা না, আমি ডেফিনেটলি তারা অনেক কষ্ট করে আমাদেরকে আমাদের খেলা দেখতে আসে, সাপোর্ট করে বাংলাদেশের। আহ, চাবো আমরা হয়তো বা তাদেরকে মন মতন জয়গুলো উপহার দিতে পারিনি, এই জন্য সরি, বাট আশা করবো যে তারা যেন সবসময় আমাদের পাশে থাকে এবং আমরা চেষ্টা করবো এই, এই জিনিসটা দেওয়ার জন্য তাদের।
Thank you very much.